হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা রান্না, যেটা হলো রসুন ভর্তা। আমি কিভাবে রসুন ভর্তা বানাই সেটি আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি পেঁয়াজ নিয়েছিলাম অনেকগুলো, দিয়ে পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছিলাম। রসুন ভর্তা বানালে সেই রসুন ভর্তার মধ্যে পেঁয়াজ যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে খেতে বেশ ভালো লাগে, তাই জন্য আমি একটু বেশি পরিমাণেই পেঁয়াজ ব্যবহার করেছিলাম। পেঁয়াজের সাথে রসুন ভর্তা বানানোর জন্য নিয়েছিলাম কিছু পরিমাণে শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ অনেকটা রসুন আর নিয়েছিলাম ধনেপাতা। তারপরে কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছু পরিমাণ শুকনো লঙ্কা, দিয়ে সেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে সেটা তুলে নিয়ে সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা রসুন। তোমরা এখানে তোমাদের পছন্দ মতন যতটা খুশি রসুন ব্যবহার করতে পারো। আর এই রসুন ভর্তা রসুনের ফ্লেভারটা এত সুন্দর আসে কি বলবো। তারপরে রসুনটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে ছেড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় অবশ্যই গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো রসুনগুলো সমস্ত পুড়ে যেতে পারে। আর এই পেঁয়াজ আর রসুনটা অবশ্যই একসাথে ভাজবে, তাহলে রসুনটা একটু ভালো ময়েশ্চার থাকে। শুকনো শুকনো ভাজলে রসুনটা না একটু চিমসে যাওয়া মতন হয়। এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে হালকা ঠান্ডা করে একটু নুন নিয়েছিলাম। নুন নিয়ে যে শুকনো লঙ্কাগুলো ছিল ভেজে রেখেছিলাম, সেই ভাজা শুকনো লঙ্কার সাথে নুনটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছিলাম। তারপরেই পেঁয়াজের সাথে যে রসুনটা ভেজেছিলাম সেখান থেকে রসুনগুলো নিয়ে খুব সুন্দর করে একটু একটু করে ভালো করে মেখে নিয়েছিলাম। রসুনগুলো পুরোপুরি স্ম্যাশ হয়ে আসলে তারপরে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নেওয়ার পর পুরোপুরি মাখা হয়ে আসলে ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে আরেকবার ভালো করে মেখে নিলে রেডি আমাদের ভীষণই সুস্বাদু গার্লিক ভর্তা বা রসুনের ভর্তা। যদি এরকম রসুনের ভর্তা আর গরম গরম ধোয়া ওঠা ভাত থাকে তাহলে সেদিনকে রান্নার সাথে আর কিছুই লাগে না, কারণ এই রসুনের ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই রসুনের ভর্তাটা দারুণ খেতে হয়েছিল। তোমরাও এইভাবে একদিন অবশ্যই বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমার ভিডিওটি ভালো লাগলে আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।